আমরা যদি একটা চুটকি বাড়ি পশ্চিম ওকে একটা খেয়েছি বিজেপির মাথা খাইনি চিন্তা করছেন কেন সামান Sağ olun. Sağ olun. আমরা হিংসায় বিশ্বাসী নই আমরা তৃণমূল কংগ্রেস সন্ত্রাসে বিশ্বাসী নই আমরা তৃণমূল কংগ্রেস মারামারি মারামীতে বিশ্বাসী নই যে আমি শুধু একটা কথা বলি আমরা যদি একটা বাড়ি পশ্চিমবঙ্গে কত সন্ত্রাস করে ওরা দেখবো গোটা একটা বিরাট যে আমাদের পাঁচশো ছেলেমেয়ে থাকবে এই ভোটের জন্য মাস পার্টি অফিসের দিকেও যেতে পারতাম গোটা নির্দেশে আমরা সেই কাজ করিনি আমরা সেই কাজ করি না আমাদের দুর্বলতাকে আমাদের এই এই আমাদের গণতন্ত্রের প্রতি দায়বদ্ধ

যে মাটি উপরের মানুষরাও বাসবে আগে মাটি বাঁচাতে হবে আ সেই মাটি বাঁচানোর একদম আমি আপনাদের এইটুকু বলেছি আমরা এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য নন্দীগ্রাম থানা নন্দীগ্রাম থানায় কি আমরা পুলিশকে বলবো যারা এই কাজ করেছেন তাদের প্রত্যেককে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের প্রত্যেককে অবিলম্বে গ্রেফতার করতে হবে তাহলে অবিলম্বে উত্তেজনার দিকে যেতে পারতো আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা সাবাল দিয়েছি আজকে আমাদের কর্মীরা যদি মনে করতেন এই ঘটনায় তাকে অফিস এলাকায় শুধু সীমাবদ্ধ থাকবেন এর বাইরে যাবে তাহলে কত বড় ঘটনা ঘটতে পারত সেটা প্রশাসন সামলাতে পারত প্রশাসনকে 24 ঘন্টার মধ্যে আমরা যাচ্ছি তাদের কাছে অফিসিয়াল কমপ্লেন লঞ্চ করতে চব্বিশ ঘন্টার মধ্যে যারা এই কাজ করেছে তাদের উপর যদি ব্যবস্থা না হয় তাহলে গোটা নন্দীগ্রাম

এই জিনিস কিন্তু আর মানুষ বরদাস্ত করবে না আমি আপনাদের ধন্যবাদ জানাই আপনারা ধীরে ধীরে বাড়ি ফিরে যান এই পার্টি অফিসটা এখানে যারা আছেন তারা থাকুন এই পার্টি অফিসটা আপনারা বসবেন এই পার্টি অফিসটা আপনারা বসবেন এই পার্টি অফিসটা যে ইটুকু যে অবস্থায় রয়েছে প্রত্যেকে বসুন আমি প্রত্যেককে আপনাদের নববর্ষের শুভেচ্ছা জানাই এবং বছরের প্রথম দিন মানুষ কি করে বছরের প্রথম দিন একে অপরকে মিষ্টি খাওয়ায় বছরের প্রথম দিন মানুষ একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করে আর বিজেপি কি করছে তৃণমূলের পার্টি অফিসে তালা লাগাতে এসছে এরা বাঙালির কালচার বাংলার কালচার বোঝে না এদের বাঙালির সাথে বাংলার সাথে কোন সম্পর্ক উত্তর প্রদেশ গুজরাট থেকে এসছে একটা পার্টি বাঙালির কিচ্ছু বোঝে না বাংলা ভাষা বোঝে না কথা বলতে পারে না সে বিহার উত্তর প্রদেশ থেকে পার্টি নিয়ে বাংলা এসে ঢুকেছে তাদের নেতা হয়েছে আমার শুভেন্দু অধিকারী দেখ আপনাদেরকে এই পরিস্থিতির মধ্যেও সংগ্রামী সবুজ অভিনন্দন জানাই অফিসটা পার্টি অফিসের মত করে তৈরি করুন এবং আপনাদের প্রত্যেককে বলছি এই জায়গা থেকে আমরা এখন থানায় যাব আপনারা প্রত্যেকে সঙ্গবদ্ধ থাকুন এক জায়গাতে থাকুন আরো একবার বলছি আর বাদ বাকি শেষ একটা কথা তমলোকে কিন্তু এবার আবার খেলা হবে